ঘরের মাঠে প্রচার, চেনা প্রচারকও। তিনি পুরুলিয়ার বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এবারেও দল তাকে টিকিট দিয়েছে। চেনা মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে খেলতে নামার আগে রীতিমতো আত্মবিশ্বাসী তিনি। তার আগে মানুষের মঙ্গল কামনায় বাঘমুন্ডির বিখ্যাত শিব মন্দিরে পুজো দিলেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
ভোলে বাবার কাছে সবার মঙ্গল কামনা আশীর্বাদ করছি। আগামী দিনে ভারতবর্ষের যে স্থান আছে আরও উপরে যাক। আমাদের এখান থেকে যে রোগ লেগে আছে পশ্চিমবাংলায়, সে রোগ মুক্ত চাইছি।
অযোধ্যা পাহাড় ঘেরা বাঘমুন্ডিরই ভূমিপুত্র পুরুলিয়ার বিজেপি প্রার্থী। এদিন বাঘমুন্ডির বিভিন্ন গ্রামে ঘুরে প্রচার সারেন। যান লহরিয়া, কুদনা, বহড়াতলা, একরা সহ বিভিন্ন গ্রাম। শিষ্টাচার মেনে প্রচারের ফাঁকেই প্রবীণদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গেল জ্যোতির্ময় সিং মাহাতোকে। নিলেন আশীর্বাদ।
এখানে আমার বাড়ি, এই বাঘমুন্ডি বিধানসভাতেই আমার জন্ম হয়েছে। স্বাভাবিকভাবে আত্মীয়র সম্পর্ক আছে সবার সঙ্গে, তো আত্মীয় স্বজন বয়োজ্যেষ্ঠ দেখলে সব প্রণাম করাটা তো স্বাভাবিক আছে। কেউ হ্যাঁ, রাস্তায় যেতে যেতে অনেকজনই আমার পুরনো পরিচিত, আমার কুটুম বাটুম সব পাওয়া যাচ্ছে। তো সেই কারণে কি আছে, তাদের আশীর্বাদ চাওয়া এবং এখানে
কথা পরিষ্কার, এই বাঘমুন্ডি মাটি থেকে কিন্তু বিজেপি কিন্তু লিড করেছিল। একই সঙ্গে গতবার এই বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো প্রায় 2 লক্ষ বেশি ভোট থেকে জিতেছিলেন। এবারও তারা কিন্তু টার্গেট করেছেন প্রায় 3 লক্ষ বেশি ভোটে তারা জিতবেন। এক্ষেত্রে আগামী নির্বাচনে এই ফলাফল, তাদের এই দাবি কতটা ফলস্থ হয় সেটা অবশ্য দেখার বিষয় রয়েছে। এবং আগামী ভোট নির্বাচনে আগামী যে ভোট বাক্স, সেই ভোট বাক্সে এর প্রভাব কতটা পড়ে সেটাই এখন দেখার। ক্যামেরায় দুর্বাদল চন্দ্র সঙ্গে দীপক রাম, calcutta news.